আমি দুইটি মামলা করি একে একে, দুইটি মামলা করলে আমার মতো অসহায় নারী কামলা বেশি খাই। দিন গেলে আমার 100 চাল হলে তো আমার খাওয়া লাগে সারাদিন। আমি রাস্তায় রোডে কাজ করি খাই, মাইসের বুটি তুলি, পাটের বুটি দেয়, আমি এত কষ্ট করি খাই। আমার সেই মামলা আমি দুবির করে তুলেছি, কয় আমি আর একটাই বউ, আমি এই বউ নিয়ে সংসার করবো। জজের কাছে কইছে স্যার আমি আপনার কাছে হাত জোর করি স্যার, আমার এই বউ আমার কাছে দেন, আমি হলো ওর কিস্তি আছে 50,000 টাকা আমি দিব, আর এক বস্তা চাল 2,000 করি টাকা আমি দিব স্যার, আমার বউ আমাকে তুলি দেন। আমি সেই বিশ্বাসে কালুকে আমি বাড়ি তুলেছি। আর পরে লাস্টে দিন রানা পুটুর সামনে কয় যে আমাকে মাটি গোছ মিলাই যদি আমি ওই বড় বললে আর আমার মায়ের সাথে জিনা করে আমি সেই বলি এখন ভরত কৃষ্ণ 8 নম্বর ওয়ার্ডে সেই বলি সংসার করি খায়, আর আমার খোঁজ খবর কিচ্ছু নেই, আমাকে একশো চাইলও দেন। আপনার কাছে আমি সেই বিচার চাই যাতে ও আমার সুষ্ঠু বিচার পাইনি। কোর্টে কেস করতে মালালত আদালতে আল্লাহ সুষ্ঠু বিচার চাই। আমি বিদেশ করে এত কষ্ট করে টাকা পয়সা নি, 2 লক্ষ টাকার মতো আমি কালো মেম্বারে দিই, 8 নম্বর ওয়ার্ডের ইমরান হোসেন কালু। ওই একে একে তিনটি বিয়ে করে আমি জানি না। ওর এক বউয়ের নামে বলে বড় বউয়ের নামে বাড়ি রেজিস্ট্রি করে দেয়, তার জন্য আমাকে বিয়ে করে 2 লক্ষ টাকা নেয়। আমি ব্যাংকের তিনি, রেন্দারে তিনি, একটি বাড়ি খামারের তিনি টাকা তুলে দেয়। আমাকে সে একটা টাকা খরচ দেয় না। কিছুদিন 2 বছর ভালো চলেছে, এখন আবার ওর তালাক করা বউনি সংসার করতেছে। ও তালাক করার বউ তালাক করেছে, করে একজনের সাথে বিয়ে হয় 5 লক্ষ টাকা কাবিন দিই হয়ে সেই তালাক করে আবার কালো মেম্বারের সংসার করে। আপনার কাছে আমি যত নারী আছে আমার মতো যত অসহায় নারী না হয়, আমি ভাইয়ের কাছে যত আমার বাপ বয়সী মানুষ আছে তাদের কাছে আমি অনুরোধ জানাই যে আমার মতো নারীরা যাতে আর না কাঁদে, আমি সুষ্ঠু বিচার চাই।
এ বিষয় নিয়ে কি কোর্টে কোনো মামলা আছে?
কোর্টে আমার মামলা আছে, 3 লাখ টাকার আমার কাবিন আছে, 2.5 লাখ টাকা মেম্বার দেই আমি। ওর চরিত্র যে এত খারাপ আমি জানতাম না। ও দুই দিন করে নির্বাচন করে ফেল যায়, কাপড়ের কাপড় নিয়ে মানুষের কাছে ভোট নিয়ে পাশ করে। ও মহিলারে কাটে কথা কয়, আমার বাড়িতে কত নারী যে জীবন নষ্ট করেছে, আমার মতো 5টা নারী তো ভোগ করেছে, এখন আরো যে কত স্বর্ণ নারী ভোগ করেছে। আমি এরকম স্বামী চাই না, কোনো মা বোন যাতে এরকম আমার মতো না কাঁদে। এই দুর্নীতি মেম্বার আর আমি কাউন্সিলে চাই না। সব ভাই বোনের বাইরে গেছে আমি দোয়া চাই যে আমার মতো যে কোনো নারী না হয় এরকম না কাঁদে। আমি 6 নম্বর ওয়ার্ডের আমাদের মরিয়ম, আমার মতো কষ্ট নারী যাতে না হয় দুনিয়া।
আমার প্রথম স্বামী মারা যায়, কিডনি নষ্ট হয়, ওর দুটি পায়ে ধরে কইছি, কালো রে আমাকে বিয়ে করিস না, আমার চাদরের ছিদ্র যেরকম 101টা, আমার 101টা ছিদ্র, আমার তুই বিয়ে করিস না রে কালু। ওর মনে যে এত শয়তানি ছিল আমি জানতাম না। ওই থানা কলার বউ আমার নিচে কালু কয়, আমি যদি ওই বউ নেই মরিয়ম মাটি হাত দিয়ে কই যে মাটি গোছিলায় মায়ের সাথে আমার জিনা করো, আমি ওই বউ নিয়ে আজকে ওই দুঃখে আমি বিচার চাই দর্শক ভাইয়ের কাছে, আমার মতো যাতে কোনো নারী আর এরকম না হয়। এ আল্লাহ, আমার নাম মরিয়ম, আল্লাহ আমার এক মরিয়মের জন্য 100 মরিয়ম বলে বের হয়ে গেছে আল্লাহ। এ আল্লাহ, আমি তোমার কাছে ফরিয়াদ জানাই যে এই কালো যাতে কোনোদিন বেচতে না পায় আল্লাহ, তোমার কাছে আমি ফরিয়াদ জানাবো যাই নামাজে বসে বসে আল্লাহ তুমি তার বিচার করে আল্লাহ। এ আল্লাহ, আমি আমাকে কি বাংলাদেশের 10 পাইয়া পাবো না, শালির বিটি শালি আমাকে 100 চাই না, সরকারি অনুদান আসামি এই কই কালো ব্যাপারে আমাকে একটা চাল হলো দিয়ে আমাকে সারাদিন রোজা রাখি, সারাটা দিন বসা রেখে আমাকে 1 কেজি চাল দেয় নাই। রেফারা নিচে আমাকে 2 বালতি চাল দিয়েছে, অন্য ওয়ার্ডের মেম্বার আমাকে 1 বালতি করে চাল দেয়, আমি সেই চাল খাই আল্লাহ। এই বিচার করে আল্লাহ, আমি বিদেশ যায় পয়সা গুয়েতে না মুতেতে না মাসিকের না ধুইয়া নিয়ে আমি টাকা দিছি, সেই টাকা কালো মেম্বার দিছি আল্লাহ, তুমি তাকে বেচতে বাসি করে আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ জানাই আল্লাহ।
কষ্টের।
সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।